তো hey hello guys, তো welcome to my YouTube channel. তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অল অপশানে করে দেবেন। তো আজ আছি এখন সাঁতরাগাছি। তো জানেন আপনারাই যে আমি এসেছিলাম আমার একটা বন্ধুর বাড়িতে। তো এখানে রামনবমীর র্যালি ছিল, তো ওই র্যালির জন্যে এসেছিলাম। তো আপনারা যারা যারা র্যালির ভিডিও দেখেননি তো ভিডিওটা গিয়ে দেখতে পারেন ইউটিউব চ্যানেলে। তো এখন এখান থেকেই যাচ্ছি ডিউটি। তো আজকের একটু তাড়াতাড়ি ডিউটি বলেছে আর কি, কেননা আজকের এসএসসি স্ক্যাম যেটা আর কি হয়ে কেস হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো ছাব্বিশ হাজার টিচারের জব চলে গিয়েছে। তো তাদেরই একটা মিছিল আছে, র্যালি আছে, BJP সরকারের র্যালি আছে, তো ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি ডিউটি আছে। তো এখন বিরাট গরম, এখন বাজে ঘড়ি বারোটা। তো এখন এই যাচ্ছি ডিউটি। তো এখন সেকেন্ড ব্রিজ হবো, টোল ট্যাক্স পার করবো, করলেই আমাদের ভিক্টোরিয়া সাউন্ড থেকে গেলেই আর কি আমাদের গার্ড। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, এখান থেকে কিছুক্ষণই লাগে, কেননা এখান থেকে খুব বেশি হলে বাইশ কিলোমিটার হবে, তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে ক্লিয়ার কমপ্লিট হয়ে যায়। কেননা তো এখন এসে গেছি আমাদের টোল ট্যাক্স। তো টোল ট্যাক্স পার করবো, এখান থেকেই আমাদের বাইকের তো টোল লাগে না, অনেক অনেক জায়গায় টোল লাগে, কেননা ইন্টারন্যাশনালে টোল ট্যাক্স বলুন বা ন্যাশনাল টোল ট্যাক্সে সেখানে বাইকের টোল লাগে, কিন্তু এগুলো স্টেট বাই স্টেটে টোল লাগে না বাইকে। তো এখান থেকে বেরিয়ে গেছি, আমরা যাবো এবার সেকেন্ড ব্রিজ। সেকেন্ড ব্রিজ থেকে হব আমাদের ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়ার পরেই আমাদের গার্ড পড়ে যায়। তো আজকের ওখানেই মিছিল আছে। তো আপনাদের যেহেতু বললাম প্রথমে, যেহেতু ওই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি চলে গিয়েছে, তো তাদেরই মিছিল আছে আজকের। তো দেখা যাক কী হয়, আপনাদেরকে দেখাবো, যতটা চেষ্টা করবো দেখানো, কেননা আমরা যেহেতু ডিউটিতে থাকবো বা থাকবো ওটা ভিডিও করা যায় না, তবু যতটুকুনি পারবো করার চেষ্টা করব, করে আপনাদের দেখানোর চেষ্টা করব। কেননা আমাদের যেহেতু অন ডিউটিতে ওরকম ভিডিও করা বা এ করা ওগুলো যায় না আর কি। তো এখন আছি সেকেন্ড ব্রিজ, দেখতে পাচ্ছেন ওদিকে রয়েছে গঙ্গা নদী। তো এখান থেকে যাচ্ছি সেকেন্ড ব্রিজের অফ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে যেই ট্রাভেলারটা যাচ্ছে দেখছো, ওটা হচ্ছে ভিআইপি রুট। এখান থেকে ভিআইপি পারপাস যারা ভিআইপি গাড়ি যায় ওখান থেকেই পাস হয়। তো আমরা প্রায় এসে গিয়েছি, এবার ফ্লাইওভার থেকে নামবো আর কি। তো দেখতে পাচ্ছেন ওদিকে চলে যাচ্ছে খিদিরপুর, এদিকে যাচ্ছে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডের দিকে রাস্তায় চলে যাচ্ছে। আমরা এসপ্ল্যানেড হয়েই যাবো, কেননা বেশি এসপ্ল্যানেড যাবো না, ফ্লাইওভার থেকে নেমে ফার্স্ট সিগন্যাল থেকেই গাড়ি ঘুরিয়ে ইউটার্ন করে নিলে আমাদের হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। নাহলে এসপ্ল্যানেড হলে ধর্মতলা নিউ মার্কেট হলে অনেকটা গাড়ি ঘোরাতে হবে, তো আমরা অত গাড়ি ঘোরাতে চাই না, আমাদের এখান থেকে একটুখানিতেই হয়ে যাবে।
তো ভাইয়ের বলছিল যে গাড়ি খেয়েছে কেস, ভাই কেস খেয়ে গিয়েছিলো মাঝখানে, অনলাইন কেস। যেহেতু ক্যামেরা কেস সবারই হয়, আপনাদেরও বলে রাখি যে ক্যামেরা কেস এমন নয় যে পুলিশের হয় না বা পুলিশের গাড়িতে গেলে হয় না, নর্মাল গাড়িতে হয়, সব গাড়িতেই হয়। তো এখন এসে গেছি ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া পার করছি। এখানে আপনারা তো প্রায় সময় দেখেন আমাদের ব্লগে, যারা যারা রোজ ভিডিও দেখেন আমাদের তারা সবাই দেখেছেন। তো এখন ভাই বলছে যে ভাই কেসটা কি করা যায়, আমি বললাম যে ঠিক আছে, পরে লোকালত আসুক বা লালবাজারে গিয়ে কেস উইথড্রল করতে হবে, কিছু করার নেই। কেননা অনলাইন কেস যেহেতু ক্যামেরা কেস সবারই হয়ে যায়, ভুল করে ওর স্পিড লিমিটের কেস হয়ে গিয়েছে। তো এখন এসে গেছি আমরা ডিউটি, দেখতে পাচ্ছেন যে ডিউটি কিরম চাপ আছে। আমি এখন আছি এক্সাইড মোড়, এদিকে দেখছেন হলদিরাম, এদিকে আছে আমাদের মিন্টু পার্কের দিকে রাস্তা। তো এখন মোটামুটি গাড়ির চাপ আছে, তেমন একটা নেই বললেও চলে, আবার আছেও, কেননা মিছিল আসছে, এখনও মিছিল আসেনি, তো মিছিল ঢুকবে, এখন অলরেডি ফোর্স সব রেডি আছে সেই সকাল থেকে, কিন্তু মিছিল ঢুকবে। আর এই মিছিলটা হওয়ার কারণ হচ্ছে যে যেহেতু ছাব্বিশ হাজারের চাকরি চলে গিয়েছে, সেই নিয়ে BJP সরকারের একটা র্যালি বেরোবে Kalighat অভিযান বলে। তো আপনারা নিউজে দেখলেই বুঝতে পারবেন। তো এখন এসে গেছে এই মিছিল, দেখতে পাচ্ছেন এই মিছিলে সবাই রাস্তায় বসে পড়েছে। এদিকে প্রেসের লোক, প্রচুর লোক আছে, প্রেস আছে। এদিকে হচ্ছে এক্সাইড মোড়, এদিকে আমাদের বাসে তোলা হচ্ছে সব লোককে। এইটুকুনির মধ্যে আমি যতটুকুনি ভিডিও করতে পারছি আর কি আপনাদেরকে আপডেট দিচ্ছি। দেখতে পাচ্ছেন সব প্রেস লোকগুলোকে ভিতর তোলার চেষ্টা করছে, এদেরকে এখান থেকে ক্লিয়ার করার চেষ্টা করছে। কেননা সব জিনিসের একটা সিস্টেম আছে, এরমভাবে আর কি ধর্না দিলে বা মিছিল করলেই যে সব সমস্যার সমাধান হয় তা হয় না। তবু সবাই সবার একটা আলাদা একটা এ থাকে, একটা ব্যাপার থাকে আর কি। তো এখন ইগনোর করছি, কেননা পলিটিশিয়ান ব্যাপার ওটা। তো এখন দেখতে পাচ্ছেন তাদেরকে ওই যারা মিছিলে পাঠিয়ে দিয়েছিলেন তাদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য গাড়ি এসেছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কেন তো এখন এবার যাচ্ছি আমরা বাড়ি। তো তারপরে বেশি ভিডিও করতে পারিনি, তারপর আরও একটু চাপ বেরিয়ে বেশি হয়ে গিয়েছিলো আর কি, আরও অনেক মিছিল এসেছিলো, অনেক র্যালি এসে গিয়েছিলো, ওই জন্যে আর কি আর ভিডিও করতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অল অপশানে করে দিন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।